রাষ্ট্রের পরিবর্তন হয় সম্পর্ক করেছি কিন্তু আমাদের একটা মাথার মধ্যে একটা চাপ ছিল বুকের মধ্যে একটা পাথর ছিল যে আমরা একটা পুরো ফ্যাসি বাজে নিয়ন্ত্রণে করে সমস্ত

পনেরো বছর ধরে সতেরো হাজার ধরে অসংখ্য ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের দলের চেয়ারপার্সেন্ট দেশের ক্ষেত্রে ছয় বছর বিনা কারণে বিনা দোষে মিথ্যা মামলা থাকে

এবং আমরা এটা আমাদের নাম যে যখন আন্দোলন রক্ত আপনাদের দৃষ্টি মনে আছে সাইনের দৃশ্য

যারা হয়েছে ঠিকই এখনো সেই করে দাঁড় করে রাখতে হবে যারা সরকার চালাচ্ছেন রাজনীতি রাজনীতি করেন না তারা একটা অল্প সময়ের জন্য এসে একটা এই রাষ্ট্র ধ্বংস হয়ে গিয়েছে

আমরা আমাদের দফায় অনেকগুলো সংস্কার সংস্কারের কথা বলছেন এই সংস্কার আমরা আমরা দেখবেন আমরা একত্রিশ দফা দিয়েছিলাম যে একই ধরনের কথা আজকে ধরতে ধরে আমাদের দায়িত্ব হবে নতুন যে হয়েছে যে একটা নতুন সূচনা হয়েছে বিভিন্ন অবকাশোর সময় জড়িত হয়েছেন তারা কেউ দেশ প্রেমিত তারা দেশপ্রয়ী তাদেরকে আপনাদের রুখে দিতে হবে তাদেরকে আপনাদের পরাজিত করতে হবে আরেকটু দিয়ে আমাদের এই

যে বাংলাদেশের মানুষের যে শত্রু যাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে তাকে আশ্রয় দিয়ে ভারত খুব জনগণের ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না আজকে আসুন আমরা আমাদের এই মহান নেতার এই মৃত্যু বার্ষিকীতে তাকে করতে গিয়ে আমরা আমাদের সমস্ত নেতাদের যারা আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করার জন্য অবদান রেখেছেন তাদেরকেও স্মরণ করি স্মরণ করি আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়ার জিয়া রহমানকে তিনি অল্প সময় জীবনে বাংলাদেশ জাতির প্রেমে তার প্রতিষ্ঠা করেছেন আমরা স্মরণ করি এবং শ্রদ্ধা জানাই আমাদের একটি দেশের